পার্কস্ট্রিট ধর্ষণকাণ্ডের আমি রায়টা খুব মন দিয়ে পড়ছিলাম। ব্যাঙ্কশাল কোর্টের মাননীয় বিচারক চিরঞ্জীব ভট্টাচার্য 2015 সালের 10ই ডিসেম্বর তার নির্দেশনামায় লিখেছিলেন যে পারিপার্শ্বিক পরিস্থিতি স্পষ্ট বলছে অভিযুক্তদের মূল উদ্দেশ্য লালসা তৃপ্ত করা ছিল না, মূল উদ্দেশ্য ছিল মহিলাকে শিক্ষা দেয়া। কেন? তাদের অভিমত অনুযায়ী একাকী মহিলা মধ্যরাতে নাইট ক্লাবে এসে অপরাধ করেছিলেন, কোট আনকোট ক্রাইম শব্দটা মাননীয় বিচারক তার নির্দেশনামায় লিখেছিলেন। এটা অস্বীকার করা যায় না, রক্ষণশীল সমাজে ছোট থেকেই বাচ্চাদের শেখানো হয় রাতে পার্টি করা বা মদ্যপানে শুধু পুরুষদের প্রাধান্য। এইখানে আরও স্পষ্ট ভাষায় মাননীয় বিচারক চিরঞ্জীব ভট্টাচার্য লিখছেন, এই গণধর্ষণ ওই মহিলার ওপর অভিযুক্তদের ক্রোধের বহিঃপ্রকাশ। আমার মতে এটা অ্যাঙ্গার রেপের প্রকৃষ্ট উদাহরণ। আমি বলছি যে লক্ষ্য করুন, দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে এরম নয় তো যে একটা মেয়ে উড়িষ্যা থেকে এসে জীবন সংগ্রামের এই কটা বছরে 17, 18 বা 19 বছরে জয়ী হয়ে সে একজন ডাক্তার হতে চাইছে, ডাক্তার হয়ে জীবন বাঁচাতে চাইছে, একটা ছেলের সঙ্গে একই রকমভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সমাজের থেকে স্বীকৃতি এবং তার সার্ভিস দিতে চাইছে। সেইখানে কোথাও রাগটা বেড়ে যাচ্ছে। আমি জানি না আমাদের এই বাংলা কাদম্বিনী গাঙ্গুলি কিংবা অবলা বসু প্রথম ডাক্তার হতে পারতেন, মহেন্দ্রলাল সরকার প্রচণ্ড বকেছিলেন যে তার বিয়ে হয়ে যাচ্ছিল জগদীশচন্দ্র বসুর সঙ্গে। আমি বলছি এই পশ্চিমবঙ্গে যার এই রকম সমৃদ্ধ ট্র্যাডিশন, সেখানে কোথাও একটা মেয়ে সে ডাক্তার হতে চেয়েছিল, তাকে এই পরিণতির মুখোমুখি হতে হয়েছে। আমি বলছি এই লজ্জা, এবং এই লজ্জা অন্য কোনো উদাহরণ তাকে ম্লান করতে পারবে না।